দেশবাসীকে চরমোনাই পীরের ঈদুল আজহার শুভেচ্ছা। ইসলামী আন্দোলন বাংলাদেশ এর আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই পবিত্র ঈদুল আজহা উপলক্ষে দেশবাসীর প্রতি আন্তরিক মোবারকবাদ ও অভিনন্দন জানিয়েছেন। এক শুভেচ্ছা বাণীতে পীর সাহেব চরমোনাই দেশের সর্বস্তরের জনতাকে আন্তরিক মোবারক জানিয়ে সকলের মঙ্গল কামনা করেছেন। তিনি বলেন, একটি নির্মম স্বৈরতন্ত্রকে উৎখাত করে নতুন বাংলাদেশ নির্মাণের একটি মহেন্দ্রক্ষণে আমরা হাজির রয়েছি। এমন মুক্ত ও স্বাধীন পরিস্থিতিতে উদযাপিত হওয়া ঈদের এই দিনে সবাইকে ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে শুভেচ্ছা ও মোবারকবাদ জানাচ্ছি। পীর সাহেব চরমোনাই বলেন, সকলকে হিংসা, বিদ্বেষ, মারামারি, পরনিন্দা ও চগলখড়ি ছেড়ে দিয়ে আল্লাহর ভয় অর্জনের শিক্ষা দেয়। আচ্ছা, এটা মাঝখান থেকে বাদ দিয়ে দিন, এটা রমজানের আয়াত আছে। সকল প্রকার ফিতনা ফাসাদ ছেড়ে দিয়ে ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ হয়ে সত্যিকার দেশপ্রেমিক হিসেবে ইসলাম, দেশ ও মানবতার কল্যাণে কাজ করার শিক্ষা দেয়। সকল ভেদাভেদ ভুলে মানবতার কল্যাণে কাজ করার শিক্ষা দেয়। তিনি বলেন, ঈদ একটি ইবাদত ও আনন্দের উপলক্ষ। এই দিনে আমাদের আনন্দ যেন কোনোভাবেই শরিয়াহ সীমা লঙ্ঘন না করে সেই দিকে খেয়াল রাখার আহ্বান করব। জুলাই আন্দোলনে যারা শহীদ হয়েছেন তাদের পরিবারের প্রতি সহমর্মিতা ও সমবেদনা জানাচ্ছি। আল্লাহ আপনার স্বজনকে জান্নাতের উঁচু মাকাম দান করবেন এবং সবরের জন্য আপনারাও মর্যাদাবান হবেন। আহত সকল যোদ্ধাদের প্রতি ও শ্রদ্ধা জানাচ্ছি। পীর সাহেব চরমোনাই ইসলামী আন্দোলন বাংলাদেশের সর্বস্তরের নেতাকর্মী এবং স্বৈরাচার বিরোধী সকল রাজনৈতিক সংগঠন ও নেতাকর্মীদেরকে হৃদয় উজাড় করে শুভেচ্ছা জ্ঞাপন করেন। সেই সাথে সাংবাদিক, দেশের সামরিক বেসামরিক কর্মকর্তাবৃন্দ এবং বিভিন্ন ক্ষেত্রে নিয়োজিত পেশাজীবী এবং ছোট বড় সকল উদ্যোক্তা ও ব্যবসায়ীবৃন্দ আন্তরিক শুভেচ্ছা জানান তিনি। ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির প্রধান উপদেষ্টা মহোদয় সহ উপদেষ্টা পরিষদের সম্মানিত সদস্যবৃন্দকে ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে ঈদ মোবারক জানিয়ে বলেন, দেশের ক্লান্তিকালে আপনাদের ভূমিকা জাতি সম্মানের সাথে স্মরণ করেছে এবং করবে ইনশাআল্লাহ। আমরা সকলে মিলে আগামীর বৈষম্যমুক্ত নতুন বাংলাদেশ নির্মাণ করব ইনশাআল্লাহ।
তিনি সর্বস্তরের জনতার প্রতি ঈদুল আজহার আনন্দ, সুখ, সমৃদ্ধি, সুস্বাস্থ্য কামনা করেন। পীর সাহেব চরমোনাই দলীয় সর্বস্তরের নেতাকর্মী সহ সকল মুজাহিদ, মুহিব্বিন এবং পীর ভাইদের প্রতি ঈদের শুভেচ্ছা জ্ঞাপন করেন। ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই নিজ গ্রাম বরিশালের ঐতিহাসিক চরমোনাই মাদ্রাসা মসজিদে ঈদের জামাতে ইমামতি করবেন এবং জামাতের পর এলাকার গণ্যমান্য দলীয় নেতাকর্মী ও বিশিষ্ট ব্যক্তিবর্গের সাথে শুভেচ্ছা বিনিময় করবেন। প্রেসিডিয়াম সদস্য প্রিন্সিপাল মাওলানা সৈয়দ মোসাদ্দেক বিল্লাহ আল মাদানী এবং সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শেখ চরমোনাই নিজ গ্রাম চরমোনাই ঈদের নামাজ আদায় করবেন। মহাসচিব অধ্যক্ষ হাফেজ মাওলানা ইউনুস আহমেদ ঢাকার জুরাইনে ঈদের জামাতে ইমামতি করবেন এবং ঈদ শেষে জনতার সাথে কুশল বিনিময় করবেন এবং কোরবানি করবেন। সকলকে এবং দেশ এবং দেশের বাহিরে সর্বস্তরের সকল ধর্মপ্রাণ মুসলিম জাতিকে পবিত্র ঈদ উল আজহার শুভেচ্ছা জানিয়েছেন বাংলাদেশ ইসলামী আন্দোলনের আমির এবং পীর সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম।